আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2026 গণিত বিষয়ে কিন্তু কম বেশি সবারই একটা ভয় থাকে। তো এই ভয়কে জয় করে তোমরা যাতে খুব সহজে এই সাবজেক্টে এ প্লাসটা ধরে রাখতে পারো, সেজন্য কিন্তু আমি চালু করেছি তোমাদের জন্য গণিত ফুল কোর্স, যেখানে তোমাদের সিলেবাসের A to Z complete করে দেওয়া হবে এবং সেটা তোমাদের প্রি টেস্ট পরীক্ষার আগেই। এছাড়াও এর বাইরে তোমরা হচ্ছে এই কোর্সে ভর্তি হলে কি কি পাচ্ছ এবং কি কি তোমাদের জন্য সুযোগ সুবিধা থাকছে এবং ভর্তি প্রক্রিয়া এবং ভর্তি ফি সব কিছুই ডিটেলসে আলোচনা করব। তোমাদের সকলকে বলবো পুরো ভিডিওটা জাস্ট একটু মনোযোগ সহকারে দেখার জন্য। তোমাদের এই কোর্সে যা যা থাকছে সেই বিষয়টা আগে প্রথমে আলোচনা করছি। তোমাদের অধ্যায়ভিত্তিক বেসিক ক্লাস, এটা হচ্ছে তোমরা রেকর্ড আকারে পেয়ে যাবা। ভর্তি হওয়ার সাথে সাথে এগুলো কিন্তু তোমার হচ্ছে রেকর্ড আকারে গ্রুপে পেয়ে যাবা। তাতে করে তুমি হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু বেসিক লেভেল থেকে তুমি শিখতে পারতেছো, ঠিক আছে? এরপরে হচ্ছে অনুশীলন অঙ্ক সমাধান, এগুলো হচ্ছে তোমার প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনীতে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক তুমি কিন্তু রেকর্ড আকারে গ্রুপে পেয়ে যাবা। এর একটা সুবিধা হচ্ছে তুমি যে কোনো সময় চাইলে যে কোনো অধ্যায়ের যেখান থেকে তোমার সমস্যা হবে তুমি সেখান থেকে ক্লাসটা কিন্তু দেখে নিতে পারবে এবং তোমার চাহিদা মোতাবেক, অর্থাৎ তোমার সমস্যা যেখান থেকে তুমি সেখান থেকে কিন্তু তোমার সমস্যাটা সমাধান করে নিতে পারবে, ঠিক আছে? এর পাশাপাশি তোমার হচ্ছে টাইপ ভিত্তিক অঙ্ক সমাধান থাকবে। এই যে অঙ্ক সমাধানগুলো, এগুলো হচ্ছে লাইভে তোমাদের ক্লাস করানো হবে এবং প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ভিত্তিক যত অঙ্ক আছে, অর্থাৎ একটা টাইপের অঙ্ক শিখলে যেন 10টা অঙ্ক পারা যায় সেরকম টাইপ ভিত্তিক যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক তোমাদের কিন্তু হচ্ছে লাইভে ক্লাস করানো হবে। পাশাপাশি তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন সমাধান। এখানে সৃজনশীল প্রশ্ন সমাধান বলতে তোমাদের যে ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো আছে, বোর্ডের সৃজনশীলগুলো আছে, টেস্ট পেপারের সৃজনশীলগুলো আছে, সেই যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলোও কিন্তু হচ্ছে তোমাদের লাইভে ক্লাস করানো হবে এবং সেই সৃজনশীলগুলো সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে? পাশাপাশি হচ্ছে এমসিকিউ সমাধান। তোমাদের গণিতে তোমার হচ্ছে এ প্লাস মিস হওয়ার পিছনে কিন্তু এমসিকিউ একটা বড় ভূমিকা পালন করে। সো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউগুলো যেগুলো নিয়ে তোমাদের আসলে সমস্যা থাকে সেই এমসিকিউগুলো তোমাদের হচ্ছে লাইভে সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে? এবং সাথে আরেকটা জিনিস পাচ্ছ, সেটা হলো মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। এটা অসংখ্য মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। কেন? কারণ হচ্ছে আমি মাঝে মাঝে অধ্যায় ভিত্তিক তোমাদের হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা নিব এবং হচ্ছে সম্পূর্ণ সিলেবাসের উপরেও তোমাদের হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা নেব। এজন্য এটা অসংখ্য পরীক্ষা হবে তোমাদের, যাতে করে পরীক্ষার আগে নিজেকে ভালোভাবে প্রস্তুত করে নিতে পারো, ঠিক আছে? এখন কথা হলো ভর্তি হওয়ার জন্য তোমার হচ্ছে যোগাযোগ, কিভাবে তোমরা হচ্ছে ভর্তি হবে। তোমরা সরাসরি আমার সাথে যদি যোগাযোগ করে ভর্তি হতে চাও তাহলে 01709139864 এই নাম্বারে তোমরা হচ্ছে তোমার হচ্ছে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। এই নাম্বারে আমার Whatsapp খোলা আছে, Whatsapp আমার সাথে যোগাযোগ করে তোমাদের আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে সেটা জেনে কিন্তু তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে তোমাদের হচ্ছে ভর্তির যে ফর্ম বা লিঙ্ক, সেই মানে তোমার হচ্ছে ভর্তি ফর্মের লিঙ্কটা আমি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। চাইলে তোমরা হচ্ছে সেখানে ফর্মটা পূরণ করে নিতে পারো। ফর্ম পূরণ করলে তোমার হচ্ছে আমি তোমাদের সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? আর তোমরা যদি সরাসরি যোগাযোগ করতে চাও তাহলে হচ্ছে এই যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। পাশাপাশি তোমাদের যেটা সবথেকে এখন একটা সুযোগ বা সুবিধা আমি বলতে পারো, তোমরা যে কোর্স ফি 990 টাকা আমি তোমাদের জন্য নির্ধারণ করেছি, যেখানে এই সাবজেক্টের A to Z complete করা হবে। কিন্তু প্রথম যারা 100 জন ভর্তি হবে এবং এই রমজান মাসের একটা আমি তোমাদের জন্য অফার চালু করেছি, সেখানে প্রথম যারা 100 জন হচ্ছে ভর্তি হবে তাদের জন্য তোমার হচ্ছে মাত্র 510 টাকা ফি রাখা হবে, ঠিক আছে? খুবই স্বল্প পরিমাণ ফি কিন্তু এটা আসলে, এবং যারা 100 জন প্রথম 100 জন হবে তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। কারণ তোমাদের এই কোর্সে আমি টার্গেট নিয়েছি 1000 প্লাস স্টুডেন্ট। সো সেখানে যারা প্রথম 100 জন ভর্তি হবা তাদের জন্য কিন্তু 510 টাকা মাত্র ফি। তো যারা যারা এই সুযোগটা লুফে নিতে চাও তারা অবশ্যই দ্রুত তোমাদের হচ্ছে কোর্সে এনরোল করো। এবং আমি আশা করি তোমরা হচ্ছে এই কোর্সে যদি ভর্তি হও তোমাদের গণিত বিষয়ের A to Z বা গণিত বিষয়ে তোমার কোনো যদি ভয় থাকে বিন্দু পরিমাণ, সেই ভয়টা কিন্তু দূর হয়ে যাবে। এখন বলতে পারো স্যার আপনার কিছু ক্লাস দেখতে চাই, যারা আমার ক্লাস এখনও দেখো নাই তারা আমার ইউটিউব চ্যানেলে তোমাদের গণিতের উপরে ক্লাস নেওয়া আছে, চাইলে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। অনেকেই ডেমো ক্লাস দেখতে চাও, আর যদি আরও সহজে দেখতে চাও তাহলে তোমাদের সুবিধার্থে আমি হচ্ছে সেই যে ডেমো ক্লাসগুলোর তোমার হচ্ছে লিঙ্ক আমি হচ্ছে তোমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তোমরা সেখান থেকে চাইলেও হচ্ছে ক্লাসগুলো দেখে নিতে পারো। আর বিস্তারিত যদি জানার থাকে আরও কিছু, এই নাম্বারে Whatsapp আছে, Whatsapp এ যোগাযোগ করে অথবা এই নাম্বারে সরাসরি কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। তবে আমি বলবো এই কোর্সটা তুমি যদি গণিতে দুর্বল হয়ে থাকো তাহলে তোমার জন্য, কারণ এই কোর্সে কিন্তু তুমি দেখতে পাচ্ছ A to Z, অর্থাৎ একটা সাবজেক্টে বা গণিত বিষয়ে A+ পাওয়ার জন্য যা যা দরকার, তোমার বেসিক দরকার ক্লিয়ার, বেসিক ক্লাস থাকবে, অনুশীলনের অঙ্ক সমাধান দরকার সেটা থাকবে, টাইপ ভিত্তিক অঙ্ক শেখা দরকার সেটা লাইভে থাকবে ক্লাস, তোমার সৃজনশীল প্রশ্ন শিখতে হবে, তোমার সমাধান করতে হবে, বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে, গুরুত্বপূর্ণ মডেল টেস্ট বা টেস্ট পেপারের সমাধান করতে হবে, সেটা লাইভে ক্লাস থাকবে, এমসিকিউ সমাধান তোমার হচ্ছে লাইভে করানো হবে এবং প্রচুর পরিমাণে তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। অর্থাৎ কমপ্লিট একটা হচ্ছে প্রিপারেশন একটা সাবজেক্টের জন্য, সেটা হলো গণিত ফুল কোর্স। আমি বলবো তুমি যদি গণিতে দুর্বল হয়ে থাকো তাহলে এই গণিত ফুল কোর্সে তুমি দ্রুত ভর্তি হও এবং তোমার হচ্ছে এই সাবজেক্টে A to Z শিখে নাও, যাতে করে তোমার যে কাঙ্ক্ষিত বা স্বপ্নের প্লাস সেটা যেন তুমি দ্রুত অর্জন করতে পারো। আবারও বলছি, ভর্তি হতে এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করে ভর্তি হতে পারো, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে তোমার হচ্ছে ভর্তি ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা হচ্ছে লিঙ্কে তোমাদের ঢুকে ফর্মটা পূরণ করে সাবমিট করে দাও, আমি তোমাদের সাথে যোগাযোগ করব, ঠিক আছে? তো দেখা হচ্ছে কিন্তু কোর্সে, এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এতটুকু আশা রাখছি তোমরা দ্রুতই ভর্তি হবা এবং লাকি যারা 100 জন তাদের ভিতরে তুমিও একজন হবা ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।